নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি বেঁচে যাওয়া দুই টুকরো মাছ দিয়ে এতগুলো বড়ার রেসিপি নিয়ে। হ্যাঁ, আজ আমরা তৈরি করব মাছের পকোড়া বা বড়া, যে নামেই ডাকুন না কেন স্বাদ কিন্তু একটুও বদলাবে না। মাছ তো খাওয়া দরকার সকলের, তবে ছোটরা সবসময় মাছ খেতে পছন্দ করেন না কাঁটার ভয়ে। কাঁটা ছাড়িয়ে যদি এভাবে মাছটাকে রান্না করা হয়, অনায়াসেই বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে ঝটপট চটপট। চলুন কিভাবে বানাবো দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিলাম বেসন, ছাড়িয়ে রাখা মাছগুলো নিয়ে নিলাম। তারপর দিলাম ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচো, লবণ, হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার সুন্দর করে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। যদি দেখেন সুন্দর করে মাখানো হয়ে যাচ্ছে, তাহলে আরও একটু বেসন দিয়ে একটা ডিম দিতে পারেন। এখানে আমি একটা ডিম দিয়ে নিলাম। এখানে কিন্তু সুন্দরভাবে মাখানোটা হয়ে যাবে ডিমটা দিলে। কোনো রকম এক্সট্রা করে জল ব্যবহার এখানে করা যাবে না, তাহলে স্বাদের অনেকটাই হেরফের হবে এবং মুচমুচে ভাবটাও কমে যাবে। সুন্দর করে মাখানো হয়ে গেছে, বেশি চটকাচটকি করবো না, জাস্ট মাখিয়ে নিলেই হবে। এবার ভাজার জন্য তেল গরম করতে দিয়ে হাতের সাহায্যে এভাবে বড়ার আকারে তৈরি করে একটা একটা করে ছেড়ে নিতে হবে। সুন্দর করে গ্যাসের আঁচটা কিন্তু আমি এখানে শুধুমাত্র তেলটা গরম করে একদম লো ফ্লেমে করে দিয়েছি। সবগুলো বড়া যখন ছাড়া হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দেব, তাহলেই সুন্দর করে ভাজা হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে বড়াগুলোকে উল্টে নিচ্ছি। ধীরে ধীরে সব কটা বড়াই কিন্তু উল্টে নেব আর তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব। যেহেতু এখানে মাছটা আমাদের আগের থেকে একটু ভাজা ছিল, তাই মাছটার কোনো গন্ধ বা মাছটাকে সেদ্ধ হওয়ার কোনো সময় কিন্তু এখানে দিতে হচ্ছে না। শুধুমাত্র বেসন আর পেঁয়াজটা একটু ভালোভাবে রান্না করার জন্যই এতটা সময় লাগছে। আবারও একটা সাইড হয়ে গেলে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে দেওয়ার ফলে ওপরের কালারটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, দেখতেও ভালো লাগবে আর মুচমুচেও হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে যদি পুরো রান্নাটা করা হয় সেক্ষেত্রে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না বেশিক্ষণ। তাই শেষের দিকে এসে গ্যাসের আঁচ বাড়িয়ে মুচমুচে করার জন্য একটু ভেজে নিতে হবে এপিট ওপিট। সুন্দর করে এপিট ওপিট উল্টে পাল্টে 2 থেকে 3 বার আমি ভেজে নিয়েছিলাম। আর একদম শেষের দিকে হাই ফ্লেমে উল্টো পাল্টা করে দুইবার ভেজে নিয়েছি, ব্যাস। তাহলে কিন্তু একদম পারফেক্ট মাছের পকোড়া আমাদের রেডি। এবার এটা চায়ের সাথে পরিবেশন করতে পারেন, সসের সাথে, কিংবা এটা মুড়ির সাথেও পরিবেশন করা যেতে পারে। চাইলে এই বড়া দিয়ে আমরা অন্য কোনো রেসিপি তৈরি করতে পারি, যেমন ঝোল বা আলু দিয়ে সবজি বা অন্য কোনো সবজি দিয়ে, সেটাও কিন্তু দারুণ লাগে। কি মাছের পকোড়ার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে গেছেন? চলুন কমেন্ট করুন।